জাতীয় সড়কের সম্প্রসারণ বৈঠকে ব্লক প্রশাসন। ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া জাতীয় সড়ক সম্প্রসারণ করা হবে, আর তাই নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসল ব্লক প্রশাসন। শনিবার এই বৈঠক বসে ক্রান্তি বিডিও অফিসে। জানা গেছে, ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা গোলাই থেকে ময়নাগুড়ি পর্যন্ত একত্রিশ বর্তমানে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ করা হবে। আর প্রায় আটত্রিশ কিলোমিটার ব্যাপী ওই জাতীয় সড়ক মাটিয়ালি, ক্রান্তি ও ময়নাগুড়ি ব্লকের কিছু অংশের উপর দিয়ে যাবে। পাশাপাশি গরুমারা জঙ্গলের বুক চিরে বেরিয়ে গেছে জাতীয় সড়ক। আর জাতীয় সড়ক সম্প্রসারণ হলে জাতীয় সড়কের পাশে থাকা বেশ কিছু বাজার, দোকানপাট, বাড়িঘর ভাঙা পড়তে পারে। তবে এদিন মূলত ক্রান্তি ব্লকের লাটাগুড়ি ও মৌলানি গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে চলে যাওয়া জাতীয় সড়কের সম্প্রসারণের বিষয়ে আলোচনা করা হয়। প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের একটি টিম গঠন করা হবে, এরপর সার্ভে করা হবে। বর্তমানে এই জাতীয় সড়ক সাত মিটার চওড়া, আরও প্রায় পাঁচ মিটার বাড়িয়ে বারো মিটার চওড়া করা হবে। তবে বেশ কিছু জায়গায় রাস্তাটি বেশি চওড়া হয়েছে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন যে অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বরাইক, জেলা পরিষদের জনস্বাস্থ্য বিষয়ক কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, ক্রান্তির বিডিও রিমিল সরেন, এলাকার জেলা পরিষদ সদস্য এবং দুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সিদ্ধান্ত হলো স্যার?
দেখুন, আমরা আমাদের এই চালসা থেকে ময়নাগুড়ি অবধি একটা ন্যাশনাল হাইওয়ে যেটা থার্টি ওয়ান, যেটা এখন national highway seven hundred seventeen, এটার ওয়াইডনিং হচ্ছে, এইরকম একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই কারণে আজকে আমি একটা মিটিং ডেকেছিলাম। আমাদের সাথে আমাদের মাননীয় এমআইসি স্যার আছেন বিসিডব্লিউ ডিপার্টমেন্টের, আমাদের ম্যাডাম আছেন। তো মিটিংয়ের সিদ্ধান্ত যেটা হলো সেটা হচ্ছে জেলা থেকে যে তিনটে ব্লকের জন্য তিনটে টিম গঠন করা হয়েছে, আমাদের ক্রান্তি ব্লকের জন্য যে টিমের মেম্বাররা ছিলেন ওনারা সবাই ছিলেন। আমাদের ক্রান্তিতে দুটো গ্রাম পঞ্চায়েত পড়ছে, তার মধ্যে মৌলানি গ্রাম পঞ্চায়েত আছে এবং লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েত। এই দুটো গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে রাস্তাটা যাচ্ছে। তো তাদেরকেও ডাকা হয়েছিল, সবাইকে নিয়ে মিটিং করা হয়েছে, প্রধানরা ছিলেন, এখনও আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন। তো সবাইকে নিয়ে আমরা বসেছিলাম। আলোচনায় যেটা আমরা ডিসিশন যেটা নিয়েছি সেটা হচ্ছে, যেহেতু আমাদের ন্যাশনাল হাইওয়ের যে রাস্তাটা আছে সেটাকে চওড়া করা হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিএলআরও এন্ড থেকে ল্যান্ডের যে সার্ভেটা সেটা একসাথে জয়েন্ট একটা সার্ভে হবে এবং সেই সার্ভের ভিত্তিতে আমাদের ওদের যা রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা দেখে নেব। সেটা দেখে নেওয়ার পরেই আমরা ফার্দার সিদ্ধান্তে আমরা যেতে পারবো সে কীভাবে আমরা স্টেপ করবো।
রাস্তা চওড়া হচ্ছে, সেক্ষেত্রে অনেককে উচ্ছেদ হতে হবে, সেই জায়গাটায় কিভাবে দেখছেন আপনারা?
দেখেন, এটা যে সবচেয়ে বড় যে আমাদের পাওনা, যে মানুষ কিন্তু এরকম রাস্তা সবসময় চায়। এই রাস্তা যখনই চওড়া হবে বা বড় হবে তখন নিশ্চয়ই মানুষের জন্য কিন্তু ভালো হবে। এখানে অনেক দোকানপাট, যাতায়াত, অনেক গাড়ি ঘোড়া করবে, অনেক রোজগারও বাড়বে। সুতরাং এটা ঠিকই কাজ করতে গেলে নিশ্চিতভাবে আপনারা জানেন একটু সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মধ্যে আমাদেরকে সেই কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আমাদের একটাই লক্ষ্য থাকবে যাতে আগামী দিন সেই রাস্তাটা যদি বড় হয় তাহলে কিন্তু মানুষের জন্যই ভালো হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এটা ট্যুরিস্ট প্লেস আছে, এটা এখানে অনেক ট্যুরিস্টরা যাওয়া আসা করে। আর আমরা দেখি সবসময় এখানে যে রাস্তার পাশে দোকান আছে, ওইখানে গাড়ি দাঁড়ানোর কোনো জায়গা থাকে না, যখন তখন একটা অ্যাক্সিডেন্টও হইতে পারে। সুতরাং এটা সবার পক্ষে ভালো হবে যেটা রাস্তাটা যদি চওড়া হয়, যাতে রাস্তাটা বড় হয়, তাহলে ওইখানে গাড়ি যাওয়ার জন্য রোড থাকবে, তার পাশে গাড়ি দাঁড়ানোর জন্য থাকবে, যাতে কোনো রকম অসুবিধা এরকম না হয়। তো সুতরাং নিশ্চিতভাবে আজকে এখানে আমাদের বিডিও সাহেব আছে, আমাদের জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, আমাদের মহাদি আছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, আমাদের জেলা পরিষদ মেম্বার কৃষ্ণাদি আছে, আমাদের মহাদেব আছে, বিডিও সাহেব আছে। আমরা আর ডিপার্টমেন্ট আজকে বিএলআরও থেকে নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে নিয়ে আমাদের পিডাব্লিউডি, এরা সবাই ফরেস্ট, প্রত্যেক ডিপার্টমেন্টের লোক এখানে আধিকারিকরা বসছিল, যাতে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে এটাই আলোচনা হয়েছে যাতে পিডাব্লিউডির কতটুকু জায়গা আছে তারা মেপে তারা দিবে, তারপরে ফরেস্টের ল্যান্ড কতটুকু যাচ্ছে সেটাও আলোচনা হচ্ছে। তো নিশ্চিতভাবে আমরা আশা করি যে এই কাজটা এখন আপনারা জানেন যে একুশ জুলাই আমাদের সবচেয়ে বড় একটা ঐতিহাসিক প্রোগ্রাম হতে চলেছে। আমরা সবাই কিন্তু প্রত্যেক যত এখানে জনপ্রতিনিধি আছে আমরা সবাই কিন্তু চলে যাব, আমরা সেই প্রস্তুতি আমাদের সবার সব জায়গায় চলছে। সুতরাং চব্বিশ তারিখ থেকে আমাদের লিডারশিপরাও থাকবে, যাতে এটা সার্ভিস কাজ এখানে আরম্ভ হবে। তো যেখানে দরকার আছে আমাদের এখানে লিডারশিপ আছে, অঞ্চল, ব্লক প্রধান, যত জেলা পরিষদ মেম্বার সবাই, আমরা সবাই আমরা সবাই সহযোগিতা করব যাতে রাস্তাটা যাতে ওইখানে হয়। আর এর আগেও আমরা দেখেছি অনেক সময় রাস্তা তৈরি করতে গেলে অনেক দূর দোকানপাট ভাঙছে, তার ব্যবস্থা কিন্তু সেই ধরনের করা আছে। তো সুতরাং নিশ্চয়ই আলোচনার মাধ্যমে সেটা রাস্তাটা হবে।
মানে জোর করে আমরা যেরকম আপনারা দেখছেন যে ইউপিতে আপনারা গিয়ে দেখবেন যে ওইখানে কিন্তু সরকার বুলডোজার চালিয়ে দিচ্ছে, কারোর সঙ্গে কোনো আলোচনা আলাপ আলোচনা নাই। কিন্তু এইখানে আমাদের সরকারের নির্দেশ সাথে যা কিছু কাজ হবে জনগণের সঙ্গে আলোচনার মাধ্যমে আলোচনা বসে সেটা কিন্তু সর্ট আউট করবে, যাতে আগামী দিন কাজ হয়। সেই কাজটা আজকে আমরা এখানে করছি। সুতরাং নিশ্চিতভাবে আমরা সবার সহযোগিতা নিয়ে সবাই আলোচনার মাধ্যমে এই রাস্তাটা আমরা করতে চলেছি।
বৌমাদের
কল্যাণী এবং লাটাগুড়িতে,
না, গোটা মানে গোটা কতখানি?
এইখানে মূলত আমি একটা আমি একটা একটা কথা বলি, যেটা হচ্ছে এটা নিয়ে একটা জেলায় অলরেডি একটা মিটিং হয়েছে সেদিন, আমাদের আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম। এটাকে তিনটা পার্ট করা, যেহেতু টোটাল হচ্ছে আটত্রিশ কিলোমিটার চালসা গোলাই থেকে ময়নাগুড়ি বিডিও অফিস, মানে ওই রোড সামনে মেন রোড পর্যন্ত, সেখানে গিয়ে আটত্রিশ কিলোমিটার, তাই তো? এবার সেটাকে তিন ভাগ করা হচ্ছে। তিনটা ভাগের মধ্যে আমাদের পড়ছে মেটেলি ব্লক, ক্রান্তি ব্লক এবং ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি ব্লক এবং মিউনিসিপ্যালিটি, ঠিক আছে? এই আজকে আমরা ক্রান্তি এখানে বিডিও অফিসে বিডিও সাহেব যে মিটিং দেখেছেন সেটা হচ্ছে আমাদের ক্রান্তি ব্লকের মধ্যে যে অংশটা পড়েছে, যেটা এনএইচ থার্টি ওয়ান, এখন যেটা সাতশো সতেরো, এনএইচ সাতশো সতেরো, এটা যেটা অংশটা পড়ছে সেটা হচ্ছে দুটো গ্রাম পঞ্চায়েত, একটা লাটাগুড়ি আর একটা মানে আরবি শেষ হলে পরে লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েত শুরু, এবং সেখান থেকে মৌলানি গ্রাম পঞ্চায়েত মানে বোলবাড়ি পর্যন্ত যতটুকু মৌলানি গ্রাম পঞ্চায়েত।
বোলবাড়ি।
তো এখানে তাই আজকে এখানে আমাদের তো প্রধানরাও আছে, মৌলানি প্রধান, লাটাগুড়ি প্রধান যেমন আছে, জেলা পরিষদের মেম্বার কৃষ্ণা, আমাদের মহাদেব আছে, আমরা বুলুদা এই বিধানসভা, এটা মাল বিধানসভার অন্তর্গত, বুলুদা এইখান থেকে আমাদের নির্বাচিত এবং রাজ্যের মন্ত্রী আছে। তো বিডিও সাহেব আমাদেরও ডেকেছেন এই জন্যই এই মিটিংয়ে, যে এইটা এই কাজটা এখন একটা প্রাইমারি সার্ভে হয়েছে এবং প্রাইমারি সার্ভেতে যেটা হয়েছে সেখানে সাত মিটার রাস্তাটা ছিল, যে সাত মিটার এখন আছে বর্তমান। সেখান থেকে যেটা এমনি নর্মাল এরিয়া সেটা হচ্ছে এখন যেমন সেই জায়গায় সব জায়গাতেই বারো বারো মিটার হবে, সব জায়গাটাতে সেটা সাত থেকে বারো হচ্ছে, ঠিক আছে, দুপাশ মিলে বারো হচ্ছে সেটা নর্মাল এরিয়াতে।
মানে দুপাশ মিলিয়ে বারো।
কিন্তু এই এরিয়ার মধ্যে যেটা পড়ছে, যেমন আমি যদি ক্রান্তি ব্লক ধরি, মানে মেটলি ব্লকের যেমন মেটলি বাজার পড়ছে, মেটলি মানে চালসা বাজার, চালসা গোলাই থেকে মঙ্গলবাড়ি বাজার পড়ছে, সেই এরিয়াটা লাটাগুড়ি বাজার পড়ছে।
হ্যাঁ।
কেন লাটাগুড়ি, যে আজকে লাটাগুড়ি একটা, যেটা বুলুদা বললেন, লাটাগুড়ি একটা পর্যটন মানচিত্রের একটা নাম, মানে অর্থাৎ একটা টুরিস্ট প্লেস। সেইখানটায় আজকে আমরা প্রতিনিয়ত লাটাগুড়ি বাজারে একটা যানজট দেখতে পাচ্ছি। আর এই রাস্তা চওড়া হচ্ছে মানে কি, যেই বাজার এলাকাগুলোর জন্য যাতে একটু বেশি সুবিধা করা যায়, কারণ যানজটটা তো ওই জায়গাটাতেই হচ্ছে যেখানে তোমার দোকানপাটগুলো রাস্তার ধারে রয়েছে, সেখানে গাড়ি রাখার জায়গা নেই। এবার বহু দেশ বিদেশ থেকে টুরিস্টরা আছে আসে, সেখানে দেখা যাচ্ছে ওই লাটাগুড়ি মিষ্টি বিখ্যাত দোকানদের সামনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা থাকে। তো একটা কাজ হচ্ছে সেখানে, সেই প্ল্যানটাই হয়েছে যেটা ওখানে বারো মিটার হচ্ছে। এবার এখানে ধরা ছিল, এটা আগে ধরা ছিল যেটা লাটাগুড়ি বাজার এবং ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির ক্ষেত্রেও এটা হচ্ছে, যেটা ছিল চালসা, চালসা মানে মঙ্গলবাড়ি বাজার, চালসা বাজার, লাটাগুড়ি বাজার এবং ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি এরিয়ায়, এটা কিন্তু ছাব্বিশ পয়েন্ট নয়,
ছাব্বিশ পয়েন্ট নয়।
মানে এটা পিডাব্লিউডি অলরেডি পিডাব্লিউডির এটা আছেই জায়গা যেটা রয়েছে, ওদের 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 যে ল্যান্ড রয়েছে, পিডাব্লিউডির যে ল্যান্ড রয়েছে সেটা রয়েছে এইখানে। তো এইটা আলোচনার ভিত্তিতে এটাই ঠিক হয়েছে যে মার্কেট এরিয়াগুলো সেই জায়গাগুলোতে যেমন মেন রোড থাকছে, রোডটা গিয়ে ওটা দশ হচ্ছে, সাত থেকে ওটা দশ হচ্ছে, তার পাশে যেটা হচ্ছে ওখানে ছিল ফুট মানে ফুট ফুটপাথ ছিল এটা, যেটা আমরা তো বললাম যেটা বারো, তাহলে এক এক করেছিল, তার সাথে সার্ভিস রোড, সার্ভিস রোডের পরে ড্রেন, ড্রেনের উপরে স্ল্যাব দিয়ে ফুটপাথ
ফুটপাত।
তাহলে রাস্তা দশ, সার্ভিস রোড কতখানি?
পাঁচ,
সার্ভিস রোড হচ্ছে পাঁচ, সাত পাঁচ বারো, না দশ পাঁচে পনেরো, তারপরে ড্রেন।
দেখুন, আপনাকে একটা বিষয় বলি।
না না রাস্তা দশ না, এটা ওখানে চওড়া তো হচ্ছে কত
হ্যাঁ, এবারে আপনাদের একটা জিনিস বুঝতে হবে, পুরো এক্সাক্ট হিসেব কিন্তু ওখানে মেলাতে পারবেন না।
বারো।
আরো ছোট ছোট ইয়ে আছে, কম্পোনেন্ট আছে, যেটা কিন্তু।
হুম।